গাছে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমরা পুজো দিতে পারবো না বলে গাছের কোনো ফুল তুলতে পারবো না। ওই পাশেও গাছে অনেক ফুল ফুটে রয়েছে, শুধু দেখছি চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে। আর দেখো এদিকে আমি কথা বলছি আর আমার বিল্লি চলে এসেছে। ও ভেবেছে আমি ওকে হয়তো খেতে দিচ্ছি। কি নিরামিষ তো আমাদের, তুই তো নিরামিষ খাবি না, দেখেছো ডাকছে। তো চলো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, কি রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। বাবা নিয়ে এসেছিলো মিষ্টি কুমড়ো, এই যে মিষ্টি কুমড়ো ভাজা করে নিয়েছি। আর এখানে করেছি ভেন্ডি ভাজা, ছোটো ছোটো করে ভেন্ডি কেটেছিলাম, সে ভেন্ডি ভাজা করেছি। এখানে করে নিয়েছি কুমড়ো শাক দিয়ে নিরামিষ তরকারি, এটা করেছি ডালের বড়ি দিয়ে। এর মধ্যে রয়েছে আলু, পটল আর কুমড়ো শাক, এই দিয়ে করেছি নিরামিষটা। আর এখানে হচ্ছে কিছু আম কেটে নিয়েছি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। এখন সকালবেলা আমরা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রয়েছে ভাত, এই দেখো এই যে ভাত রয়েছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা তো তোমাদের দেখালাম কী কী দিয়ে খাওয়া দাওয়া করেছি। বাবা এসেছিলো আজকে সকাল সকাল, বাবাকে ডাকতে যেতে হয়নি, এটা হচ্ছে সব থেকে আনন্দের খবর। মানে বাবা নিজে থেকেই আজকে দোকান থেকে বাড়ি এসেছে। আর ভাত দিয়ে দিলাম বাবাকে, বাবা খেয়ে নিল। তারপরে আমি আর ছেলে দুজনেও খেয়ে নিয়েছি। তো চলো এখন একটু সেলাইয়ের কাজে বসবো, সেলাই কাজ সেরে তারপরে স্নান করব। বৃষ্টির পরে রোদ উঠেছে তো একটু গরম লাগছে, তো ভাবছি এখন স্নান করতে গেলে লেট হয়ে যাবে, কাজগুলো সেরে নিই, তারপরে স্নান করে টেরে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি। ঝড় বৃষ্টির দিনের পরিবেশ তো বুঝতেই পারো কতটা নোংরা হয়ে যায়, গাছের ডালপালা ভেঙে পুরো বাড়ি পাতা পড়ে একদম বিধিকিস্তি অবস্থা হয়েছিল, সেগুলো সব ঝাড়পোছ দিলাম। দিয়ে ঘরের যাবতীয় যেসব কাজকর্ম ছিল, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া সব কিছু সেরে স্নান করে এসেছি। পুজো দিতে পারবো না যেহেতু পুজোটা দেওয়া হয়নি, আর স্নান করে এসে রান্না চাপিয়ে দিয়েছি। আজকেও নিরামিষ রান্না করব। বসে বসিয়েছি ভাত আর হচ্ছে মটরের ডাল প্রেশার কুকারে। আর এখন আমি এই যে কিছু টিফিন করব বলে খাবার নিয়ে আমার জন্য নিয়ে নিলাম সুজি আর মুড়ি। সুজি করে রেখেছিলাম, সেই সুজিটাই ছিল ফ্রিজে, সেখান থেকে বের করে নিলাম। কেউ খায়নি, আমাকেই খেতে হবে। আর একটু রয়েছে, আর একবার খেলে মানে শেষ হয়ে যাবে। তা যাই হোক, ফেলে তো দেওয়া যাবে না, আমাকেই খেয়ে নিতে হবে একবারের জায়গায় দুবার। আর ছেলের জন্য করে নিলাম একটু ম্যাগি, এই যে ওকে ম্যাগি করে দিলাম, ও এখন এটা খাবে।
এখানে যে ভাত হচ্ছে, ভাত প্রায় হয়েও গেছে। আর এই যে এখন ডাল সিদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, ডালটা হয়ে গেলে সোমবারে দেবো। আর পাঁপড় নিয়ে এসেছি কিনে, পাঁপড় ভাজা করব। আর সাথে তো আরও অনেক কিছুই রয়েছে, সেগুলো করব। ফাইনালি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করব। রান্নাবাড়ি এইমাত্র কমপ্লিট করে নিলাম, ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করব। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে চলে গেছে। এখন ছেলে আর আমি দুজনে খাবো। কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়াটা শুরু করব। এখানে তো আমরা ভাত বেড়ে নিয়েছি খাবো বলে। আর কি কি করেছি, এই যে এখানে করেছি পটল ভাজা, এখানে করে নিয়েছি আলু উচ্ছে ভাজা, এখানে করেছি পাঁপড় ভাজা, এখানে করে নিয়েছি ডাটা দিয়ে মটরের ডাল, আর এখানে করে নিয়েছি উচ্ছে দিয়ে শুক্তো ডাল। এই হচ্ছে আমাদের আজকের নিরামিষ মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করে দিই। ছেলে বসে রয়েছে, ওকেও দিয়ে দিয়েছি ভাত। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছি, আর দেখো হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। যে বৃষ্টি পড়ছে বাইরে, দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আম পড়তে পড়তে আবার এক ঝুড়ি আম হয়ে গেছে, এরকম এক সাজি। তো আমি একটা আম এখন কেটে খাবো। আর এদিকে তো আম শুকাতে দিয়েছিলাম, এই যে এখানে এনে তুলে রেখেছি, এই চালনির মধ্যে রয়েছে নিচে, এমনকি নিচে চালনিতেও রয়েছে। বৃষ্টি হচ্ছে তবুও যেন গরম কমছে না, দেখো ঘেমে যাচ্ছি। মানে সেভাবে তো ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে না, আর ঠান্ডা ভাবটাও আসছে না। সকালবেলা এই যে দাদা সেলাইয়ের কাজগুলো দিয়ে গেছে, এগুলো এখন করব। বিকালবেলায় আমাকে এগুলো আবার দিতে হবে, কেননা গাড়ি আসবে, মালগুলো কলকাতা পাঠাতে হবে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কেমন লাগলো আজকের ভিডিও তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।